সরকারের দায়িত্ব গ্রহণ করার মাত্র কিছুক্ষণ পরেই আমি আপনাদের কাছে দুটো কথা বলতে এসেছি।
ছিলেন শিক্ষকতা পেশায়, সেখান থেকে ব্যাংক প্রতিষ্ঠা, পরে ওই ব্যাংককে সাথে নিয়ে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেছিলেন অধ্যাপক মুহাম্মদ ইউনুস। সেই থেকে বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বেও সুনাম কুড়িয়েছিলেন অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনুস। বিশ্বমঞ্চে তিনি যত ধরনের স্বীকৃতি পেয়েছেন, সরকারি, সামাজিক, অর্থনৈতিক, ক্রীড়া ও সাংস্কৃতিক অঙ্গনের সব প্রাপ্তি একত্রিত করলে এমন ধারণা করা ভুল হবে না যে ডক্টর মুহাম্মদ ইউনুস বর্তমান বিশ্বের সবচেয়ে সম্মানিতদের একজন এবং আমরা গর্বিত যে তিনি বাংলাদেশি। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ইউনুসের জন্মসাল উনিশশো চল্লিশ সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে। চট্টগ্রামের সাথেই জড়িয়ে আছে বাংলার এই বীর সন্তানের অনেক স্মৃতি। চট্টগ্রাম কলেজিয়েট স্কুলের এবং চট্টগ্রাম কলেজের প্রাক্তন ছাত্র তিনি। চট্টগ্রামবাসী তাকে নিয়ে উচ্ছ্বাস করতেই পারে, তবে তার দাম আমরা কতটুকু দিতে পেরেছি তা আমি জানি না। যে দেশে নাকি গুণীর কদর হয় না, সে দেশে গুণী জন্মায়ও না। তবুও একজন ইউনুস জন্মেছিলেন, আরও অনেক দেশপ্রেমিক জন্মেছিলেন, এটা আমাদের পরম সৌভাগ্য। যদিও তাদের কাজের প্রতি তাদের প্রতি আমাদের দেশ কতটা কৃতজ্ঞতা প্রকাশ করেছে সেটা নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন থেকেই যায়। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসকে গত পনেরো বছরের বেশি সময় ধরে বাংলাদেশের ক্ষমতা কাঠামোর সর্বোচ্চ পর্যায় থেকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করে বিচার ও দোষী সাব্যস্ত করা হয়েছে। প্রথমত তাকে গরিবের রক্তচোষা, ঘুষখোর বলে অভিযুক্ত করা হয়। এরপর যখন বিশ্বব্যাংক পদ্মা সেতুর ঋণ আটকে দেয়, তখন তাকে এই বলে দায়ী করা হয় যে তিনি ব্যক্তিগতভাবে এই কাজটি করিয়েছেন।
We just look at the conventional bank, how they do it. Then we do the other way. We do the opposite. They go to the rich, we go to the poor. They go to men, we go to women. They go to the city center, we go to remote villages. Even today, after forty years of our work, still there's not a single branch of Grameen Bank.
এছাড়া বিদেশে বক্তৃতা থেকে তিনি যে সম্মানই পান তা সরকারের করমুক্ত সুবিধার আওতায় বৈধ চ্যানেলে দেশে আনলেও তার বিরুদ্ধে বারবার ট্যাক্স ফাঁকির অভিযোগ আনা হয়। এসব অভিযোগের জন্য কখনো সামান্যতম প্রমাণ সামনে আনা হয়নি, তবুও বছরের পর বছর ধরে তাকে অপমানিত করা হয়েছে। ডক্টর ইউনূসের পক্ষ থেকে এসব অভিযোগের বিষয়ে বারবার প্রতিবাদ জানানো হয়েছে, বিবৃতিও দেওয়া হয়েছে। স্পষ্ট করে বলা হয়েছে যে তিনি পঞ্চাশটির মতো প্রতিষ্ঠান গড়েছেন, সেগুলোর একটিতেও তার এক শতাংশ মালিকানাও নেই এবং এগুলো থেকে পারিশ্রমিক, ফি বা লাভ হিসেবে তিনি এক টাকাও নেন না। স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছাশ্রম দিয়ে মানুষের কল্যাণে তিনি এসব কাজ করে যাচ্ছেন, কিন্তু এসব প্রতিবাদ কখনোই আমলে নেওয়া হয়নি। কে এই ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দোষী সাব্যস্ত হয়ে ছয় মাসের কারাদণ্ড ও ত্রিশ হাজার টাকা জরিমানার শাস্তি পেয়েছিলেন? সারা বিশ্বে সর্বোচ্চ সম্মানিত, সমাদৃত ও স্বীকৃতি হিসেবে যাদের নাম উচ্চারিত হয়, ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরই একজন। তিনি এমন একটি ধারণার প্রবর্তক যা উন্নত বিশ্বের ঝড় তুলে দিয়েছে, যা বিশ্বের অনেক দেশে, এমনকি সবচেয়ে ধনী ও অগ্রসর দেশের কোটি মানুষকে দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছে। এটি হলো দরিদ্রদের স্বল্প আকারে ঋণ দেওয়া, যাকে বলা হয় ক্ষুদ্র ঋণ। আধুনিক পুঁজিবাদী অর্থনীতির স্তম্ভ ব্যাংক ব্যবস্থা দরিদ্র জনগোষ্ঠীকে ব্যাংক ব্যবহারের অযোগ্য আখ্যা দিয়ে ব্যাংকিং সুবিধার আওতা থেকে বাদ দিয়ে দেয়, কারণ ঋণের বিপরীতে গ্যারান্টি হিসেবে দেওয়ার মতো কোনো জামানত থাকে না তাদের। ক্ষুদ্র ঋণ ধারণাটি এ দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করে সম্পদহীন দারিদ্রদের ঋণ দান করে। পুঁজির অভাবে ছোট পরিসরেও যারা ব্যবসার উদ্যোগ নিতে পারেনি, সারা বিশ্বে এমন কোটি কোটি মানুষের সামনে ঋণের নতুন এক জগৎ খুলে দেয় তার সে ধারণা। তিনি বলেছেন, ঋণ পাওয়া মানুষের অধিকার। নারীদের কেন্দ্র করে ক্ষুদ্র ঋণ প্রসারে তার যে কর্মপদ্ধতি, সহায়হীন নারীদের দিয়ে দারিদ্র্যের বিরুদ্ধে যে লড়াই, তা অসংখ্য সামাজিক বিধিনিষেধ ও প্রাচীন কুসংস্কারকে ভেঙে দিয়েছে। সাতানব্বই থেকে নিরানব্বই শতাংশ ক্ষেত্রে ঋণ পরিশোধের মাধ্যমে ওই নারীরা ব্যাংকের দেউলিয়া হওয়ার ভয় এবং ঋণ পরিশোধের হারকে চ্যালেঞ্জ করেছে, যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় বিশ্বের সেরা ব্যাংকগুলোকেও। আর্থিক কেলেঙ্কারি, জালিয়াতি ও ঋণ খেলাপিতে জর্জরিত আমাদের দেশের ব্যাংকিং খাতের কথা আর উল্লেখ নাই করলাম। প্রচলিত ব্যাংকিং ধারণাকে প্রশ্নবিদ্ধ করার পর তিনি আধুনিক ব্যবসা পদ্ধতি, যার মূল উদ্দেশ্য মালিকের লাভ, সেই মৌলিক ধারণাকে চ্যালেঞ্জ করে একটি নতুন ধারণার প্রবর্তন করেছেন। আধুনিক পুঁজিবাদ সমাজের উপরে ও নিচের অংশের মধ্যে আয়ের যে বিস্তর ব্যবধান এবং সম্পদের যে বৈষম্য, তার পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনুস সামাজিক ব্যবসার প্রস্তাব করেন, যেখানে ব্যবসা পরিচালনা হবে একইভাবে, কিন্তু এর নীতিমালা থাকবে সমাজকে লক্ষ্য রেখে, ব্যক্তি মুনাফাকে নয়। এখানে লাভ ব্যক্তিগত নয়, বরং সামাজিক। এটি আধুনিক পুঁজিবাদের জন্য নতুন দিগন্ত খুলে দেওয়ার সম্ভাবনা তৈরি করে, যার গুরুত্ব বুঝতে হয়তো বিশ্ববাসীকে আরও অপেক্ষা করতে হতে পারে এবং কে জানে হয়তো এজন্য তিনি দ্বিতীয়বার নোবেল পুরস্কারও পেতে পারেন। বিশ্ব যখন তার এসব অবদানকে স্বীকৃতি দিয়ে সম্মানিত করে, আমরা তখন তাকে কারাগারে পাঠাই। অধ্যাপক ইউনুস বিশ্বের চব্বিশটি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে মোট একষট্টিটি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। তিনি দশটি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ তেত্রিশটি দেশ থেকে একশো ছত্রিশটি সম্মাননা পেয়েছেন। ফরচুন ম্যাগাজিন তাকে দুই হাজার বারো সালের সময়ের অন্যতম শ্রেষ্ঠ উদ্যোক্তা আখ্যা দিয়েছিল। টাইম, নিউজউইক এবং ফোর্বস ম্যাগাজিনের কভারে তাকে স্থান দেওয়া হয়েছে। শান্তিতে নোবেল পুরস্কার, United States Presidential Medal of Freedom এবং United States Congressional Gold Medal পাওয়ার ইতিহাসের মাত্র সাতজনের মধ্যে তিনি একজন। বিশ্বের উনচল্লিশটি দেশের একশো সাতটি বিশ্ববিদ্যালয়ে সামাজিক ব্যবসা কেন্দ্রিক বিভাগ, সেন্টার বা একাডেমিক কার্যক্রম আছে, যেগুলোকে সম্মিলিতভাবে ইউনুস সোশ্যাল বিজনেস সেন্টার বলা হয়। দুই হাজার তেইশ সালের তেইশ নভেম্বর অধ্যাপক ইউনুসকে রাশিয়ার ফিনান্সিয়াল ইউনিভার্সিটির আন্তর্জাতিক উপদেষ্টা বোর্ডের চেয়ারম্যান হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। টোকিও অলিম্পিকে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি তাকে অলিম্পিক লরেল সম্মাননা দিয়েছে। সম্প্রতি সৌদি আরবে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ফুটবল সামিটে তাকে আজীবন সম্মাননা পুরস্কার দেওয়া হয়। এছাড়াও তিনি জাতিসংঘ এবং বেসরকারি বৈশ্বিক ফাউন্ডেশন সহ প্রায় সব বহুপাক্ষিক সংস্থার উপদেষ্টা পর্যায়ে কাজ করেছেন। এর বাইরেও তিনি বেশ কিছু ইউরোপীয় দেশের রাজকীয় সম্মাননা পেয়েছেন।